আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন লাউয়ের চোকলা দিয়ে আলু দিয়ে ভাজি করে আপনাদেরকে দেখাবো। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি যে তেল ঢেলে দেব। তেলটা গরম হলে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেব। আমার তেলটা এখন গরম হয়ে গেছে। আমি এখন তেলের মধ্যে এই যেভাবে পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে এরকম একটা খুরচুন দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন একটু আমি এটার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে আমি একটু এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। আদা রসুন দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটু এটার মধ্যে লবণ দিয়ে দেব। আপনারা যে যেমন পরিমাণ লবণ খান সেভাবে দেবেন। আমি লবণটা আবার পরে চেক করে দেব। লবণ দেওয়ার পর একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। দিয়ে একটু এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে এভাবে আলু আর লাউয়ের চোকলা এভাবে ভালো করে কুচি করে কেটে আমি ধুয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। দিয়ে আমি এখানে মরিচ কেটে নিয়েছি, এই মরিচ কাটাগুলো এভাবে দিয়ে দেব। দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে পানি দিতে হবে না, এটা হালকা আঁচে রাখবেন, হালকা আঁচে এটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে এভাবে একটু নেড়ে চেড়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আমি একটু পর এসে আবার নেড়ে দেব। আমি একটু পর এসে ভাজিটা এভাবে উল্টিয়ে দেব। দিয়ে আমি আবার ঢেকে দেব ঢাকনা দিয়ে। এই ভাজিটা আমি আবার একটু পর এসে এভাবে নেড়ে চেড়ে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এবার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পর এসে আমি ঢাকনাটা খুলে ভাজিটা আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন আর আমি ভাজিটা ঢেকে দেব না, এভাবে একটু পর পর নেড়ে চেড়ে আমি ভাজিটা ভালোভাবে করে নেব।
ভাজিটা আমি এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে ভাজিটা রুটি গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি আজকে এই ভাজিটা রুটি দিয়ে খাবো। এই যে আমার ভাজিটা দেখুন এই পর্যায়ে হয়ে গেছে। এইভাবে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজিটা এভাবে ভেজে নেবেন। ভাজিটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন আমার লাউয়ের চোকলার ভাজিটা সম্পূর্ণ রেডি। আমি এখন এই ভাজিটা দিয়ে সকালবেলা আমরা এখন রুটি খাবো। এই ভাজি দিয়ে আপনারা গরম ভাতের সাথেও খেতে পারবেন। এই ভাজিটা অসাধারণ হয়, ভাজিটা অনেক মজা লাগে। ধন্যবাদ সবাইকে।